শিল্পী সমিতির নির্বাচন নিয়ে নিজের নতুন সিদ্ধান্তের কথা জানালেন চিত্রনায়িকা নিপুণ। বাংলাদেশ শিল্পী সমিতি দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী উনিশে এপ্রিল। বর্তমানে প্যানেল গোছানোর কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন শিল্পীরা। এতদিন গুঞ্জন চলছিল এবারের নির্বাচনে সভাপতি পদে লড়বেন চিত্রনায়িকা নিপুণ। এবার নির্বাচন নিয়ে নতুন সিদ্ধান্তের কথা জানালেন এই অভিনেত্রী। নিপুণ বলেন, এটা পুরোপুরি গুজব। আমি সভাপতি পদে নয়, আমি সম্পাদকের পদেই নির্বাচন করব। আর আমার প্যানেলে সভাপতি কে থাকছে সেটা নিয়েও চমক থাকছে। এর আগে বিভিন্ন সূত্রে জানা গিয়েছিল, চলতি বছরের নির্বাচনে নিপুণ এবং মামুনুল ইমন এক প্যানেল থেকে নির্বাচন করবেন। এতে সভাপতি হিসেবে দেখা যাবে নিপুণকে, আর সাধারণ সম্পাদক পদে লড়তে দেখা যাবে ইমনকে। সভাপতির পদে কে লড়বেন এমন জবাবে নিপুণ বলেন, সভাপতির পদে কে থাকবে সেটা বলার সময় এখনো আসেনি। আমাদের বেশ কয়েকজন সিনিয়র শিল্পী সে সিদ্ধান্ত নেবেন। বর্তমানে তারাই বিষয়টি দেখছেন। এখন প্যানেল গোছানো কাজ চলছে। আগামী দোসরা মার্চ আমাদের শিল্পী সমিতির পিকনিক। তিনি আরও বলেন, আপাতত পিকনিকের যাবতীয় বিষয় নিয়ে ঝামেলার মধ্যে আছে। পিকনিক শেষ হলে নির্বাচনী প্যানেলের দিকে মনোযোগ দিব। তবে আশা করছি আগামী মাসে মাঝামাঝির মধ্যেই প্যানেল চূড়ান্ত হয়ে যাবে। এদিকে মিশা সওদাগর এবং ডিপজল মিলে একটি প্যানেল তৈরির ঘোষণা দিয়েছেন। প্যানেলের সভাপতি পদে লড়বেন মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক পদে লড়বেন ডিপজল। আগামী তিরিশে মার্চ থেকে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে মনোনয়নপত্র বিক্রি শুরু হবে। প্রাথমিক ভোটার তালিকা প্রকাশ আগামী চব্বিশ মার্চ এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে আগামী আটাইশ মার্চ। পাশাপাশি আগামী তেসরা এপ্রিল মনোনয়নপত্র বাছাই এবং প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। প্রার্থিতা প্রত্যাহার সাতই এপ্রিল। একই দিনে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে।